জীবন থেকে তিনটে চারটে বছর পিছিয়ে গিয়েছি, সেটা তো আমাকে কেউ ফেরত দিচ্ছে না।
প্রকৃতপক্ষে যারা করোনাকালীন ক্ষতিগ্রস্ত তারা ব্যাকডেটের সুবিধা পায় নাই।
জাতীয় বিশ্ববিদ্যালয়ের আন্ডার থেকে হলো আমি আমার অনার্স কমপ্লিট করি, কিন্তু আমার সেখানে আমার গ্রাজুয়েশন দুই হাজার পনেরো সালে শেষ হওয়ার কথা থাকলেও এই যে এখানে লেখা আছে যে আমার গ্রাজুয়েশন শেষ হবে দুই হাজার পনেরো সালে, কিন্তু আমি আমার সার্টিফিকেট ইস্যু ডেট হলো মে মাসে দুই হাজার সতেরো সালে। সেম মাস্টার্সেও আমার গ্রাজুয়েশন দুই হাজার ষোলো সালে শেষ হওয়ার কথা থাকলেও আমার গ্রাজুয়েশন শেষ হয় দুই হাজার উনিশ সালে। এই যে এতগুলো বছরের যে একটা গ্যাপ, আমি যে আমার জীবন থেকে তিনটে চারটে বছর পিছিয়ে গিয়েছি, সেটা তো আমাকে কেউ ফেরত দিচ্ছে না। এবং করোনাকালীন সময়ে আমরা যারা সাতাশ আঠাশের কোটায় ছিলাম, আমরা কোনো ব্যাকডেট সুবিধা পাইনি। ব্যাকডেট পেয়েছে যাদের বয়স শেষ হয়ে গিয়েছে তারা, কিন্তু মূলত ভুক্তভোগী আমরা। সারা জীবন পড়াশোনা করে এই চাকরিতে প্রস্তুতি নেওয়ার এই বয়সটা আমরা পেয়েছি মাত্র এক বছর। তো এক বছর কখনোই চাকরিতে আবেদনের বয়সসীমা হতে পারে না। একটা সার্টিফিকেটের মূল্য কখনোই আঠাশ উনত্রিশ বছর হতে পারে না। আমরা এই যে একটা যে বিপত্তি, সেখান থেকে হলো আমরা মুক্তি চাই।
আমাদের প্রথমত দাবি হলো তিরিশ থেকে বৃদ্ধি করে পঁয়ত্রিশ করতে হবে আন্তর্জাতিক মানদণ্ডে, ঠিক আছে, আন্তর্জাতিক মানদণ্ড পঁয়ত্রিশের উপর সেটা করতে হবে। এবং ছাত্রদের যে একটা আবেদনের ফি পঁচিশে আগস্ট অর্থ মন্ত্রণালয় যেটা দিছিল ছয়শো সত্তর টাকা, সেটা করা যাবে না। আমরা সর্বোচ্চ প্রতিষ্ঠানে দুশো টাকা দাবি করতে হবে।
বয়সসীমাটি বৃদ্ধির বিষয়টি উল্লেখ করা ছিল, সেখানে কিছু বলছিল বাস্তবতার নিরিখে। আপনারা জানেন দুই হাজার বিশের মার্চ মাস থেকে আমাদের কিন্তু করোনা শুরু হয়। করোনাকালীন সময় সারা বাংলাদেশের শিক্ষার্থীরা কিন্তু তাদের চাকরি জীবন এবং শিক্ষা জীবন থেকে কিন্তু তারা বঞ্চিত হয় এবং শিক্ষা প্রতিষ্ঠান এবং চাকরিতে যে আবেদনের প্রক্রিয়া সেটা বন্ধ হয়ে যায়। এমন অবস্থায় সারা বাংলাদেশের বাংলাদেশ সরকার সমস্ত ক্ষেত্রে কিন্তু এই এই যে যে সমস্যাগুলো সেগুলো পুষিয়ে ওঠার জন্য তাদেরকে বিভিন্ন ধরনের প্রণোদনা দিয়েছে। কিন্তু শিক্ষার্থীদের ক্ষেত্রে আপনারা জানেন যে আমরা ওদের আগ্রহী ছিলাম যে চাকরিতে আবেদন বয়সীমাটি স্থায়ীভাবে গত ইশতেহারের ন্যায় এবার বাস্তবায়ন করবে। আপনারা জানেন নির্বাচন সন্নিকটে আমরা শিক্ষার্থীর অধীর আগ্রহী ছিলাম যে দ্রুত সময়ের মধ্যে দাবিটি বাস্তবায়ন করে দিবে। বাস্তবতা হলো এই, করোনাকালীন সময় শিক্ষার্থীদের জীবন থেকে তিনটি বছর চলে যায়, সেখানে কিন্তু বিসিএস নন ক্যাডার এবং নন ক্যাডারের কোনো সুবিধা দেওয়া হয়নি। কোনো সুবিধা দেওয়া হয়েছে না। তা বিসিএস এ যেহেতু কোনো সুযোগ সুবিধা দেওয়া হয়নি, বাংলাদেশ সরকার বারবার বলেছে যে শিক্ষার্থীদের সমস্ত এই যারা অসুবিধায় পড়েছে তাদের ব্যাকডেট নামে একটা প্রহসন দেওয়া হয়েছে। আর ব্যাকডেটের সুবিধা করা হয়েছে, প্রকৃতপক্ষে যারা করোনাকালীন ক্ষতিগ্রস্ত তারা ব্যাকডেটের সুবিধা পায় নাই। তারা ব্যাকডেটের সুবিধা পাইছে পায় নাই। তাহলে প্রকৃতপক্ষে যারা ক্ষতিগ্রস্ত তারা কিন্তু সেই ব্যাকডেটের সুবিধা পায় নাই। তারপরে বাংলাদেশে গড়ায়ু উনিশশো উনিশশো একানব্বই সালের দিকে সাতান্ন বছর ছিল, তখন কিন্তু বাংলাদেশের গড়ায়ু ছিল সাতান্ন বছর, তখন সাতাশ বছর ছিল আমাদের এই আবেদনের বয়সের প্রবেশের বয়সীমা। আপনারা খেয়াল করবেন একত্রিশ বছর পরে এসেও চাকরিতে আবেদনের বয়সীমা এখনো বাড়েনি। এখনো বাংলাদেশের গড়ায়ু কত? চুয়াত্তর বছর।